Dictionary. Add dictionary. Dumb সাধারণভাবে dumb শব্দটি বোঝায় এমন কিছু যা কথা বলতে অক্ষম, বোবা বা নির্বাক। অতীতে এটি প্রধানত বাকশক্তিহীন ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহৃত হলেও আধুনিক ব্যবহারে এটি কখনো কখনো বোকার অর্থেও ব্যবহার হয়, যদিও এটি সংবেদনশীল ও নেতিবাচক অর্থ বহন করতে পারে। উদাহরণস্বরূপ, dumb question (বোকা প্রশ্ন) বা playing dumb (ইচ্ছাকৃতভাবে বোকা সাজা। শব্দটির উৎপত্তি পুরনো ইংরেজি dumb থেকে, যার অর্থ ছিল নিঃশব্দ বা অক্ষম, এবং এটি জার্মান ভাষার dumm (বোকা) শব্দের সঙ্গেও সম্পর্কিত। সমার্থক শব্দগুলোর মধ্যে আছে mute, নিঃশব্দ সাধারণত শারীরিক বাকশক্তিহীনতার জন্য, silent, নীরব শব্দহীন থাকা বোঝাতে, ও stupid, বোকা মনের ক্ষমতার ঘাটতি বোঝাতে ব্যবহৃত। বিপরীত শব্দ হতে পারে intelligent, বুদ্ধিমান, articulate, স্পষ্টভাবে কথা বলতে সক্ষম, ও vocal, খোলাখুলি মত প্রকাশকারী। সংক্ষেপে, dumb এমন একটি শব্দ যা বাকশক্তিহীনতা, নির্বাকতা বা বুদ্ধির অভাব বোঝাতে ব্যবহৃত হয়, তবে এর ব্যবহার প্রেক্ষাপট অনুযায়ী সংবেদনশীল হতে পারে।